গতকাল কালবৈশাখীর ঝড়ে কোচবিহারের মরিচবাড়ি অঞ্চলে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে। রাতেই বিস্তারিত খোঁজ খবর নেওয়ার পর সোমবার সকালে ক্ষতিগ্রস্ত এলাকায় হাজির হলেন তৃণমূল প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া সহ তৃণমূল জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক। ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে থাকার বার্তা দেন, পাশাপাশি রাজ্য সরকারের পক্ষ থেকে সব রকমের সাহায্যের আশ্বাস দেন।
হ্যাঁ, দেখবো তো, কালকে পাচ্ছি, আজকে পাচ্ছি। হ্যাঁ।
আজকে কি জন্য আসা এখানে?
গতকাল বিকালের দিকে একটা হঠাৎ করে এই এলাকায় ঘূর্ণিঝড় হয় এবং ঝড়ে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। এখানে গতকাল কুচবিহার জেলা সহ জলপাইগুড়ি জেলার বিস্তীর্ণ এলাকায় এই ঝড়ের তাণ্ডবে অনেক ঘরবাড়ি, গাছপালা ভেঙে যায় এবং জলপাইগুড়িতে প্রাণহানি হয়েছে। যদিও কুচবিহার আমাদের প্রাণহানি হয়নি, কিন্তু অনেকে অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি আছেন। আমি আমার নির্বাচনী প্রচার বন্ধ রেখে এই ক্ষতিগ্রস্ত লোকদের পাশে দাঁড়ানোর জন্য এবং তাদের অবস্থা সরেজমিনে দেখার জন্য আমি এলাকায় এসেছি। আমি এখান থেকে মাথাভাঙায় যাব, কুশিয়ামারি, পচাগড় যে এলাকায় ক্ষতিগ্রস্ত হয়েছে সে এলাকায়ও যাব এবং দুর্গত মানুষের পাশে থাকার জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে বার্তা দিয়েছেন, আমরা লোকাল প্রশাসনকে আমরা সে কথা বলেছি যে যত দ্রুত সম্ভব স্বাভাবিক অবস্থা ফিরিয়ে নিয়ে আসা, বিদ্যুৎ থেকে শুরু করে পানীয় জল, যেসব পরিষেবাগুলো দ্রুততার সঙ্গে মানুষের কাছে পৌঁছে দেওয়া দরকার। একদিকে সিভিল ডিফেন্স এবং ইলেকট্রিসিটি সবাই কাজ করছে এবং যত তাড়াতাড়ি স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনা যায় সেই চেষ্টা করার জন্য তাদেরকে বলা আছে। আমরা সর্বতোভাবে সেই চেষ্টা করব।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
এই বাড়ির মালিক।
হ্যাঁ, দেখবো তো, কালকে পাচ্ছি, আজকে পাচ্ছি। হ্যাঁ।
কি করেন আপনি?
আপনি দিচ্ছেন সব সবাই দেওয়া হয়েছে তো?
কালকে রাত দেওয়া হয়েছে, সকালবেলা।